সেন্ট্রাল কমিটির মেম্বারকে ধরে নিয়ে মাঠে গুলি করেছে। আমরা ওই পর্যায়ে নই।
না
আমরা সুশাসন চাই, আমরা আইনের শাসন চাই, কিছুটা স্লো হয়।
না না, বিচারের কথাটা যদি আমরা একটু পরে বলি, একটু যদি মাঝখানে একটু বলি যে জনাব মান্নান, আপনি পরিকল্পনা মন্ত্রী ছিলেন, আপনি সচিব ছিলেন, আপনি একটি মন্ত্রণালয়কে সচিব হিসেবেও চালিয়েছেন, মন্ত্রণালয় হিসেবে আপনি চালিয়েছেন।
আরেকটি
আপনার কাছে কি মনে হয় যে আপনি যদি করাপশন না করেন তাহলে আপনার মন্ত্রণালয়কে আসলে সেই অর্থে করাপশন হওয়া সম্ভব? প্রশ্নটি যদি আমরা একটু বিস্তারিত করে বলি যে প্রধানমন্ত্রী Sheikh Hasina যদি করাপশন না করেন তাহলে কি বাংলাদেশে করাপশন থাকা সম্ভব?
আমি ব্যক্তিগত মনে করি করাপশন একটা ব্যক্তিগত ব্যাপার, করাপশন টিম ওয়ার্ক নয় বলে মনে করি। কয়েকটা বিশ্ববিখ্যাত করাপশন কেস আছে, শুধু বাংলাদেশে নয়, ওখানে অনেক টিম ওয়ার্ক হতে আছে, বাট ওইগুলো দিয়ে আপনি বিচার করতে পারবেন না। Ultimately person is honest or dishonest. আমাদের সিস্টেম ডিসঅনেস্ট নয়, আমি এটা জোরে বলতে পারি যে আমাদের সিস্টেম মোটো ইয়ে নয়, আমাদের সিস্টেমের যথেষ্ট বিধান আছে, দুদকে আছে, ইত্যাদি আছে। এরপরেও আমরা আইডিয়াল যেটা সেই পর্যায়ে পৌঁছতে পারছি না, যেখানে নরওয়ে আছে বা ইভেন জার্মানিও যে লেভেলে আছে, বাট ওইগুলো কিছু বিচার তো করা দরকার। এই যে টাকা পাচারের একটা করাপশনের একটা বড় উদাহরণ, খুব প্রিয় উদাহরণ আমাদের দেশে। টাকা পাচার করে একটা কিছু লোক করে, কেন করে? আমাদের দেশে মাঝে মাঝে কোনো কোনো রাজনৈতিক দল এমন সিচুয়েশন তৈরি করে অসহযোগিতার নামে সাধারণ মানুষের মনে ভীতি চলে আসে, অনেকে সামান্য টাকা ওরা নিয়ে পালাবার চেষ্টা করে নিরাপত্তার খোঁজে। আমি এটা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। আরেকটি বিষয় আমি আপনাকে জনাব মহিউদ্দিন বলতে চাই, আপনি যেখানে বসে আছেন উত্তরে পশ্চিমে উন্নত দেশগুলা, কানাডা, ইউএসএ অথবা আমাদের পূর্ব দিগন্তে মালয়েশিয়া, আমাদের তুলনায় তারা কি তাদের বিধি বিধানে অস্ট্রেলিয়া এমন কিছু রাখে নাই যে আসেন এত টাকা নিয়ে যদি আসেন, এত পরিমাণ যদি বিনিয়োগ করেন আমাদের এখানে, আমি আপনাকে পার্মানেন্ট রেসিডেন্সি দিব, নাগরিকত্ব দিব, আপনাকে আমি নিরাপত্তা দিব। তারা তো আহ্বান করে, ডাকে। এইটাকে আপনি কি বিচার করবেন? আমাদের মধ্যে উন্নয়নশীল দেশ, যেখানে এখনো আমরা ওই স্থিতিশীল সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি নাই, যেখানে প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, সেইখানে যদি আপনি এই ধরনের বুড়ো বুড়ো দেশ, যারা প্রতিষ্ঠিত দেশ, ঔপনিবেশিক লুটের দ্বারা প্রতিষ্ঠিত দেশ, তারা এখন সাম্রাজ্যবাদী শক্তি প্রয়োগ করে নানা ধরনের মানসিক বিষয় তৈরি করে, তারা যখন আহ্বান করে আসেন, মানুষ তো যেতে চাইবে ভালো শিক্ষার জন্য, ভালো এইটা ভালো ওইটার জন্য, সেখানে তারাও তো এইটাকে মানে তারা আহ্বান করে এবং উৎসাহ দেয়।
না, কিন্তু না না
এইগুলো আপনি জি
জনাব মান্নান, এই ব্যাপারে আমি আপনার সাথে শতভাগ একমত যে আসলে পশ্চিমা বিশ্বগুলিও নানা ধরনের প্রলোভন বলি আমি বলি, নানা ধরনের সুযোগ সুবিধা এবং সেটি আর রেখেছে, সেটার সাথে আমি সম্পূর্ণ একমত। কিন্তু আমি যে কথাটি বা যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে যে আমরা দেখছি যে ব্যাংকের থেকে টাকা লোপাট হচ্ছে, ব্যাংকও লোপাট হয়ে যাচ্ছে, ব্যাংকের মধ্যে রুগ্ন হয়ে পড়ছে, ব্যাংকের পরিচালকরা ব্যাংককে মৌরসি পাট্টা হিসেবে ব্যবহার করে সেটাকে তার দুর্নীতির কারণে ব্যবহার করছে। সেইটি আসলে দেখার ক্ষেত্রে সরকার তার কতটা মানে সক্ষমতার পরিচয় দিচ্ছে, নাকি আমরা যেটি শুনছি যে জনাব MA.Mannan, আপনাকে যদি একটি দলের জায়গা থেকে আমি প্রশ্ন করি যে আওয়ামী লীগকে চাঁদা দিলে সেটি আর না দেখলেও চলে বা সেটি ঠিক হয়ে যায়। আমরা যদি এস আলমের কথা বলি, কোর্ট থেকে, সর্বোচ্চ আদালত থেকে বলে দেয় যে তাদের বিরুদ্ধে আসলে কোনো তদন্ত রকম চলবে না। আমরা জানতে চাইলে জানতে পারি যে অ্যাটর্নি জেনারেল অফিসও এটাকে খুব বেশি পার্সু করছে না। ওই জায়গাটা থেকে যদি একটু বলেন যে আসলে সরকার সরাসরি ভাবে এটাতে অংশগ্রহণ করে কিনা।
জি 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 বুঝতে পেরেছি। প্রথমে আমি আপনাকে বলছি না, কিন্তু এই যে মন্তব্য ঢালাও যে আমাদের থেকে প্রশ্রয় পেয়ে বা আমাদের ইশারায়, এটা একটা ঢালাও মন্তব্য, নির্দয় মন্তব্য, এবং এটা একটা অসহযোগী মন্তব্য, এইটা একটা ইতিবাচক মন্তব্য নয়।
জি জি ওকে।
এইটা মূল প্রবলেম থেকে মনে হয় ঘৃণা বা প্রতিশোধমূলক মনোভাব প্রকাশ বেশি করে। আপনি করছেন না, আপনাকে বলছিলাম একটু, এই ধরনের মন্তব্য কিন্তু বাজারে আছে, ওখান থেকে পিক আপ হয়ে আপনার কাছে চলে আসছে না মহিউদ্দিন। আবার আমরা পানিশমেন্ট দিচ্ছি। অতি সম্প্রতি ব্যাংকিং আইনে পরিবর্তন আসছে, আমি পেপারে পড়েছি, আমি সরাসরি আমার টেবিলে এগুলো আসছে না, আমি দেখেছি ডাইরেক্টরশিপের কোয়ালিফিকেশন চেঞ্জ করা হচ্ছে, রুগ্ন ব্যাংকগুলোকে বড় ব্যাংকের সঙ্গে মার্জার করার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। সরকার কাজগুলো যেটা আমি বারবার বলতে চাই, সরকার তো সামারি কাজ করতে পারে না, সরকার is bound by law. জনাব রিপন, ডক্টর রিপন আমার সঙ্গে আছেন, ওনারা সরকারে ছিলেন। সরকারের কাজ is always slower than private সেক্টরের কাজ। প্রাইভেট সেক্টর দুর্নীতি হোক বা প্রাইভেট সেক্টরের ব্যবসা বাণিজ্য হোক, এই এখানে এটা ব্যাপার।
কিন্তু না, ডক্টর আসাদুজ্জামান রিপনের কাছে আমরা একটু যাবো, যে উনি একটু ডিসকানেক্টেড ছিল বলে আপনার সাথেই আমরা একটু লম্বা করে কথা বললাম, কিন্তু আমি প্রশ্নটি করে রাখি, আমি আপনাকে একটু প্রশ্নটি করে রাখি যে আমার তো মনে হয় যে একটি রাজনৈতিক দল পরিচালিত একটি সরকার তার রাজনৈতিক কর্মীদের বা তার নেতাদের খুশি করার জন্য অনেক ক্ষেত্রেই এই ধরনের অন্যায়ের প্রশ্রয় দিচ্ছে বলে, যেটাকে আপনি উড়ো কথা বলছিলেন, আমরা এর কিছু প্রমাণও পাচ্ছি যে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের নেতা কর্মীদের খুশি করার জন্যই দেশে অনেক রকম আর্থিক এবং অর্থনৈতিক অন্যায়ের প্রশ্রয় দিতে হচ্ছে।
জি, ও আচ্ছা, ঠিক আছে,
এবং দলের, আমি সরকারের এবং সরকারি দলের দুটোকে সমন্বয়ে আমি বলছি যে মানে প্রশ্রয়ে বাংলাদেশে অর্থনৈতিক দুর্নীতি এগুলি প্রশ্রয় পায় কিনা। আমাদের সাধারণ মানুষের ধারণা বড় কেউ মাথার উপরে না থাকলে এই দুর্নীতি সম্ভব হতো না।
ধন্যবাদ। প্রথমে আপনার এই প্রশ্নের একটা আমার ওয়েতে বলছি, প্রশ্রয় খুশি করানো এগুলো জেনারেলাইজ টার্ম, এগুলা দিয়ে আমরা কোনো পার্সু করা, বিচার করা, সেটেল করা সম্ভব হবে না। আপনাকে সুনির্দিষ্টভাবে বলতে হবে কোন কেসে কাকে প্রশ্রয় দিয়ে সরকার তাকে সুযোগ দিয়েছে অন্যায় করার। তাহলে আমাদের বিচার ব্যবস্থা আছে, আইন কানুন আছে। যতই অনেকে দুর্বল মনে করুক না কেন, we have a set of laws, we have constitution, এইগুলোকে মান্য করেই আমাদেরকে এগোতে হচ্ছে। সুতরাং এই যে ঢালা মন্তব্য যে সরকারি আশ্রয়ে প্রশ্রয়ে এরা বড় হচ্ছে, অন্যায় করছে, আমি সরি টু সে, আমি আপনার সঙ্গে একমত হতে পারছি না। It is not correct. শুনুন, পলিটিক্স একটা মাস মুভমেন্ট, লক্ষ লক্ষ লোক নানা পর্যায়ের নানা মতের এখানে কাজ করে, তাদের সঙ্গে নানা ধরনের কৌশল, নানা ধরনের কথাবার্তা, র্যালি, চিৎকার এগুলো করতে হয়। র্যালি চিৎকারের কথাবার্তা নিয়ে তো আমরা সিরিয়াস ডায়ালগে যেতে পারবো না। এইটা আপ টু this point.
না জনাব মান্নান, একটা ছোট্ট ছোট্ট জনাব মান্নান, একটা ছোট্ট প্রশ্ন করতে চাই।
জি
আমরা দেখেছি যে আপনি মন্ত্রিসভার সদস্য ছিলেন, এখনো পরিকল্পনা বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির আপনি সভাপতি, আপনি একজন মাননীয় সংসদ সদস্য, বেশ কয়েকবার সদস্য আপনি। আমরা দেখেছি যে বাংলাদেশে যা কিছু ভালো কাজ, পদ্মা সেতু থেকে শুরু করে কোনো এক অপরাধীকে জেলে গ্রেফতার করা বা কাউরে ক্রসফায়ার করে দেওয়া, সব ক্রেডিট আমরা মাননীয় প্রধানমন্ত্রী, এমনকি ওবায়দুল কাদের অসুস্থ ছিলেন তাকে সুস্থ করে ফিরিয়ে নিয়ে আসার ক্রেডিটও আমরা Sheikh Hasina কে পাইতে দেখি। সকল ক্রেডিট যখন Sheikh Hasina র, সকল ডিসক্রেডিটের কিছুটা ভাগ Sheikh Hasina র কাছে কেন যায় না? কেন আমরা এটা মনে করব যে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে ব্যাংকে ডাকাতি হচ্ছে, লুটপাট হচ্ছে, অর্থনৈতিক ক্ষেত্রের মধ্যে আমরা দুর্নীতিকে আটকাতে দেখছি না, তার দায় কেন Sheikh Hasina র কাছে যাবে না? মানে সেটা কেন আমরা ধরে নিব না যে ওইটার মধ্যে ওনার প্রশ্রয় বা এটা আছে, মানে এটা কেন?
শুনেন, ওকে, কেন বলে এটা বিস্তারিত জবাব এই মুহূর্তে সম্ভব না। একটি কথা আপনার মানতে হবে, balance sheet bottom line, যোগ বিয়োগ করে যদি নেট ফল ইতিবাচক হয় আমরা ঘোষণা দিই ইতিবাচক।
জি
এখানে মাননীয় প্রধানমন্ত্রীর কাজ কারবার, তার যে অর্জন, তার গত 15 বছরের বাংলাদেশের জীবনমান পরিবর্তন করা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলার দরকার নেই। যোগ বিয়োগ করে আমরা দেখেছি, বিশ্ব দেখছে, আমাদের জনগণ দেখছে, মোটা দাগে বেশিটা ইতিবাচক। সুতরাং জোয়ারের চাপে এইগুলা কিছু কিছু চাপা পড়ে যায় এবং এইটাই বাস্তব। আর যদি আপনি এক একটি কেস করে তাকে বিচার করতে চান, আমাকে বিচার করতে চান, তাহলে আপনাকে ডিউ প্রসেসে যেতে হবে, আদালতে যেতে হবে, করেন সেগুলা। এইগুলো তো বন্ধ নয় এই দেশে, ভেরি অ্যাক্টিভ আদালত এই দেশে আছে। সুতরাং এইভাবে ঢালাও মন্তব্য করে যে তার অকৃতিত্ব, আপনি নিজেই বলছেন কৃতিত্ব অনেক বেশি আছে, বাট সুতরাং এইটা এইভাবে আর দেখতে হবে।
আমি বুঝতে পারছি।
আমি আপনার মূল যে আর দু একটা বিষয়, আপনি অত্যন্ত চমৎকার একটা কথা এখানে ডক্টর রিপন বলেছেন, আমি তাকে এই কথাটা তাকে ফেরত দিতে চাই।
জি
আপনি যখন বললেন যে পশ্চিমা দুনিয়ার দেশগুলো এখন Sheikh Hasina কে দাওয়াত দিচ্ছে, মিউনিখ সিকিউরিটি কনফারেন্স দাওয়াত দিচ্ছে, এইটা কি প্রমাণ করে না যে তাদের যে একটা দাবি ছিল যে পশ্চিমারা আমাদেরকে অ্যাভয়েড করবে, it is not correct. তিনি জবাবে বললেন চমৎকার একটি কথা, ভেরি ম্যাচিওর, যে না, এনগেজমেন্টের পলিসিটা তারা গ্রহণ করেছে, এনগেজমেন্টের মাধ্যমে তারা আমাদেরকে কিছুটা তাদের কথা অনুযায়ী সৎ পথে আনার চেষ্টা করবে। I want to ask Doctor Ripon, engagement যদি পশ্চিমারা করে, আমাদের দেশের ভিতরে আমরা যারা সংসদীয় রাজনীতি করছি, নিবন্ধিত আইন কানুন মেনে, আমরা কি এনগেজমেন্ট করব না? আমরা কি ডিসএনগেজ থেকে আমরা কি ওই পথে যাব, নেতিবাচক পথে, সংঘর্ষের পথে, সংশয়ের পথে গিয়ে কি আমরা বাতাস কলুষিত করছি না? তাহলে তার এই যে উচ্চ ধারণা অ্যাবাউট এনগেজমেন্ট, আমারও তাই।
ডেমোক্রেসি ডায়ালগের ব্যাপার, ডেমোক্রেসি সহাবস্থানের ব্যাপার, ডেমোক্রেসি এগুলো তাকে শিক্ষা দেওয়ার কোনো বিষয় নয়। I should not মাতব্বরি কোনো কথা বলছি না।
কিন্তু
এনগেজমেন্টটা আমাদের আনফর্চুনেটলি,
ডক্টর মান্নান, আপনি এটি ডক্টর রিপনকে বলছেন, জনাব MA.Mannan, আপনি এটি ডক্টর রিপনকে বলছেন এই কথাটা ডক্টর রিপন নিশ্চয়ই জবাব দেবেন, কিন্তু আপনি সত্যি করে বলেন তো, আওয়ামী লীগ কি কোনোদিন কারোর সাথে ডায়ালগে বিশ্বাস করে? আওয়ামী লীগ কি ডেমোক্রেসিতে বিশ্বাস করে?
শুনেন, অ্যাবসলিউটলি
আওয়ামী লীগের মধ্যে ডেমোক্রেসি কই, ডায়ালগ কই?
না, না, আমি ওই তর্কে যাবো না। একটি কথা তিনি বলছিলেন যে Sheikh Hasina চেয়ার থেকে দাঁড়িয়ে গেলে আপনি হাসলেন, বললেন দাঁড়ায়নি, চায়ের দাওয়াত দিয়েছে।
যে হ্যাঁ,
ডক্টর রিপন নোজ। Sheikh Hasina বলছে আসুক, চা খাক, কথা বলি। They had only one thing, get out, get out, get out. এইটা কোনো কথা হতে পারে না, এনগেজমেন্ট পরের কথা। এইটা কোনো ভদ্রজনোচিত সৌজন্যমূলক আচরণ নয় ফ্রম এ নিবন্ধিত বড় পলিটিক্যাল পার্টি। তো ডক্টর রিপন জি,
আমার মনে হয় যে ডক্টর রিপনের কাছে একটি উপযুক্ত প্রশ্ন করা আছে, সেটি জবাব দিবেন। কিন্তু আমাদের একটি প্রশ্ন আছে আপনার কাছে, সেই প্রশ্নটিরও যদি একটু ছোট করে বলেন, সেটি হচ্ছে Dr.Yunus সম্পর্কিত। সে Dr.Yunus সম্পর্কে যা কিছু করা হচ্ছে এবং Dr.Yunus সংবাদ সম্মেলনে যা বলছেন যে তিনি আজ যথেষ্ট বিপদে আছেন, তার প্রতিষ্ঠান জবরদখল করা হচ্ছে, বাইরে যেসব মানুষ দেখা যাচ্ছে সেই মানুষদের মধ্যে অনেককে তিনি চেনেন না, বাংলাদেশে একপক্ষীয় সংসদ, বিচার বিভাগ, গণমাধ্যম, দুর্নীতি কমিশন সবকিছুই বর্তমানে শাসক গোষ্ঠীর নিয়ন্ত্রণে। আমরা কি ধরে নিতে পারি যে Dr.Yunus এর ক্ষেত্রে এক ধরনের ভেঞ্জিয়েন্স, সাংঘাতিক রকমের এক ধরনের, আমি এটাকে কি বলবো, মানে এরকম ভয়ঙ্কর রূপের প্রতিহিংসা দেখানো হচ্ছে, এবং সেই প্রতিহিংসাটা কেন সেটিও আসলে Dr.Yunus বুঝতে পারছেন না। এই অবস্থাটি বিশ্বের কাছে বাংলাদেশের কি ভাবমূর্তি খুব উজ্জ্বল হচ্ছে কিনা?
ওকে,
মেথু মিলারও এই প্রশ্ন করছেন।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রাতিষ্ঠানিক ভেঞ্জেন্স not possible. প্রতিষ্ঠান চলে বিধিবিধান দ্বারা, ট্রান্সপারেন্ট, পরিষ্কার, as per books of law. ব্যক্তিগত ভেঞ্জেন্সে খুন খারাপি হয়, অনেক কিছু হয়, we cannot discuss this here. সুতরাং তার প্রতি কোনো ভেঞ্জেন্স যে মাত্রা আপনি বোঝাতে চাচ্ছেন থাকার কোনো প্রশ্নই উঠে না। We are law abiding society, we run by our rules and regulations. আপনি এগ্রি করুন বা নাই করুন, they are the ones in force now, number one. Number two, Nobel, একটু আগে আমি যে মন্তব্য করেছিলাম, with due respect to you, আমি বলছিলাম যে নানা ধরনের বিষয় আসলে নিয়ে পশ্চিমারা ইদানিং শুরু করেছে, এই table, democracy table, truth table, উন্নয়ন টেবিল, সুশাসন টেবিল করে ইনভেরিয়েবলি আমাদেরকে ছোট করা হয় দুনিয়ার সামনে, এবং আমরা তৃতীয় বিশ্বের সকল দেশগুলোকে আমাদেরকে এক্সপোজ করা হয়। নোবেল প্রাইজ যেটা আমরা ছোটবেলা বইয়ে পড়তাম এবং চোখ হা করে আমরা মুখস্থ করতাম, এই পর্যায়ে কি আছে জনাব Khaled মহিউদ্দিন? কতজনকে কিভাবে নোবেল দেওয়া হয়েছে, এমনকি খুন করেছে, ইরাককে ধ্বংস করেছে, তাদেরকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে।
রাইট।
এমনকি এমন লোককে নোবেল প্রাইজ দিয়েছে, না না জনাব মহিউদ্দিন ইউনিট। যাক, এইটা হলো প্রথম মন্তব্য আমার।
না না, আমার একটা ছোট প্রশ্ন আছে।
দ্বিতীয় হলো, no no no, Dr.Yunus,
আপনি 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 কি এই Dr.Yunus নিয়ে প্রশ্ন, আপনার কাছে কি মনে হয় যে Dr.Yunus নোবেল প্রাইজ পেয়ে আমাদের মানিজ্যত কমিয়েছেন আসলে?
জি বলুন। না, এটা একটা সাবজেক্টিভ প্রশ্ন, এটা ডিসকাশন করতে হবে। Dr.Yunus সম্মানী মানুষ, উনি Nobel Prize, I very glad and I am, কি বলবো, আমি গর্ববোধ করি। But he is a citizen of Bangladesh, he is under our laws, it is a matter in the laws in the courts of Bangladesh. আদালতে আছে। কোনো অপরাধী পৃথিবীতে কোনো আদালতের কোনো বিষয় সম্বন্ধে একমত হয় না। কোট আনকোট কথাটা বললাম, আপনি প্লিজ অন্য অর্থে নেবেন না।
হ্যাঁ, হুম।
এখানে আমাদের উচিত হলো আইনকে তার নিজের গতিতে চলতে দেওয়া। আইন সকলের জন্য সমান। শুনেন, দেশে যেমন উপরতলার কিছু লোক আছে যারা বাস্তবতার সঙ্গে মিল না রাখে মন্তব্য করে, সারা বিশ্বে উপরতলার কিছু রাজা রানী এবং রাষ্ট্রপতি এবং নানা ধরনের নোবেল লরিয়েট রিটায়ার্ড হয়ে সুখে দুঃখে।
না জনাব MA.Mannan, আমি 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 বলি, যখন বাংলাদেশের মাইটি প্রাইম মিনিস্টার এ কথা বলেন, পদ্মা সেতুর উপর থেকে Dr.Yunus কে টুপ করে একটু ফেলে দেওয়া দরকার, আর তখন কি আপনার কাছে মনে হয় যে
জি
চুবাইতে হবে
বাংলাদেশে না চুবাইতে হবে না হচ্ছে Khaled জিয়াকে, আর উনাকে টুপ করে ফেলে দেওয়া দরকার? তো এইটা হচ্ছে যে Khaled জিয়াকে, সরি বেগম জিয়াকে টুপ করে ফেলে দিতে হবে, উনাকে একটু চুবাই আনতে হবে।
না, না, Khaled জিয়াকে টুপ করে ফেলে দিতে হবে।
তো তখন কি আপনার কাছে মনে হয় যে বাংলাদেশের আইন এবং বিচার ব্যবস্থা is like strong enough যে উনার মন্তব্য বা উনার মতামত না বুঝে তার উল্টা দিকে কাজ করা করতে পারবে?
শুনেন, না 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 না, পলিটিক্যাল মন্তব্য থাকে না অনেকগুলা। উনি কি এটা কোনো সেমিনারে বসে, কোনো তার মন্ত্রিসভায় বসে বা কোনো সরকারি কোনো এইগুলা বাইদা বাই হাস্য চলে হালকাভাবে না না ভাই বলেছেন কথা। আর she is my leader, উনি আমার প্রধানমন্ত্রী, তার মুখের কথায় আমার থেকে মন্তব্য আপনি আশা করতে, I think she said in light hearted way.
আচ্ছা,
এবং এই ধরনের কথাবার্তা অনেকে অনেক সময় বলেছেন আগেও, সারা বিশ্বেও নেতৃত্বরা নানা ধরনের মন্তব্য করেন। এইগুলাকে এই সিরিয়াসলি এখানে নিয়ে আসার কোনো, আমি মনে করি কোনো কারণ হবে না।
আমার মনে হয় যে আমি সিরিয়াসলি না নিলেও বিচারকরা খুব সিরিয়াসলি এগুলি নেন। যাই হোক, আমি একটু ডক্টর রিপনের কাছে জনাব MA.Mannan এর ছুড়ে দেওয়া প্রশ্নটা যে শুধুমাত্র